তো শেষমেশ দিয়ে দিচ্ছি বাগার।
আদা আদা দিছ, আদা কুচি দিছ?
না না,
হুম।
হুম, অনেক মজা হয়েছে।
দিনের মতনই আজকে বিকালের জন্য করবো হালিম। এই যে দেখুন হালিম, তো হালিম হয়েছে, এটা হয়েছে মশলাটা, আর ডালের যে উপকরণ এটা হচ্ছে এই যে ভিজাই রাখলাম গরম পানি দিয়ে। আর এটা হয়েছে মানে গরুর পায়ের মাংস, মানে পায়ের মাংস দিয়ে কিন্তু হালিম রান্না করলে অনেক ভালো লাগে খাইতে, খাইতে কিন্তু একদম মানে কসকস শব্দ হয়, তার জন্য আমি গরুর পায়া নিলাম। মাংস আছে, তো সাথে কিন্তু এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা, সাথে কিন্তু এই যে দেখেন দুইটা ম্যাজিক মশলা নিলাম। তারপরে আরো নিয়েছি এই যে শসা নিলাম, যে সময় রান্না শেষ হবে তখন এই শসা দিয়ে পরিবেশন করবো। এই তো তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, এলাচ, দারচিনি, তেজপাতা। তো দিয়ে দিচ্ছি আদা, আমি আদাটা একটু বেশি খাই তার জন্য বেশি দিলাম। তো আদাটা একটু ভাজা হইলে দিয়ে দেবো। দিয়ে দিলাম একটু পানি, দিয়ে দিচ্ছি হলুদ, জিরা, মরিচ। এখন ভালো করে কষিয়ে দিয়ে দেবো গরুর পায়া মাংস। এই তো দিয়ে দিলাম মাংস। আমি প্রেসার কুকার বসাইছি যাতে মাংসটা চালু সিদ্ধ হওয়ার জন্য। প্রেসার কুকারে দিলে কিন্তু জিনিসটা কিন্তু অনেক চালু হবে, সিদ্ধ দিলে কিন্তু মাংসটা চালু করে সিদ্ধ হয়ে যাবে। এই তো রয়েছে হালিমের মশলাটা, ওখানে একটু দেবো, আবার যে সময় নামাবো তখন আবার দেবো। তো কিছু রেখে দিলাম আর কিছু পরে দেবো। মানে হালিমের যে মশলাটা, এই মশলা দেওয়ার পর এত সুন্দর এক ঘ্রাণ বাইরেছে, মানে কি যে মানে ভালো লাগতেছে, মানে অনেক ভালো লাগতেছে, মনে চাইতেছে মানে এখনই খাই নি। দেখেন সব কিছু দিছি কিন্তু একটা জিনিস দেই নাই, কি দিছি না বলেন তো? এই যে দেখেন, এই যে লবণ, লবণ দেই নাই, লবণটা এখন দিলাম। কিন্তু লবণ না দিলে তো ঘিও মাটি। এই যে দেখেন আমার মাংস সিদ্ধ হওয়ার পরে আমি এই পাতিলের মধ্যে ঢেলে নিলাম। আমার কিন্তু মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাল, ডাল যে আমি ভিজে রাখছি এই ডাল সব দিয়ে দেবো। আর এগুলো কিন্তু আমি মানে আলাদা সব ডাল দিয়ে আমি ভেজে মানে ব্লেন্ডার করে দিছি। তো দিয়ে দিলাম ডাল।
ডাল মানে একটু কষাই নিচ্ছি। তো এরকম করে কিন্তু কষাইলে কিন্তু মানে হালিমটা অনেক স্বাদ হবে। তো স্বাদের জন্য আমি দিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা কি বলেন তো, এটা হচ্ছে টেস্টি লবণ। তো দিয়ে দিচ্ছি একটু টেস্টি লবণ, মানে বেশি স্বাদ হওয়ার জন্য। আমরা মেয়েরা কিন্তু সব কিছুই যাতে স্বাদ হয়, যাতে সবাই প্রশংসা পায়, তার জন্য কিন্তু অনেক কিছুই ব্যবহার করি যাতে প্রশংসা করে খাওয়াটা রান্নাটা। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি লাগলে আবার মানে দেবো, একসাথে কিন্তু পানিটা দেওয়া যায় না, কতটুকু ঘন হবে না হবে, যদি লাগে পানি আরো দেবো।
কি রান্না করতেছো? গেরান বাড়িছে।
কি রান্না করতেছি, এই যে দেখো হালিম রান্না করতেছি। তো দেখেন আমার ছেলে গেরান পাইয়া মানে আইসা জিজ্ঞাসা করতেছে কি রান্না করতেছি। তো হালিমে কিন্তু গেরান বেরিয়েছে, অনেক সুন্দর গেরান বেরিয়েছে। এই যে,
আমি না বললে তো হালিমের কত পানি দিবা এটা বলতে পারবে না তুমি।
তো তার জন্য তো আমি তোমারে ডাকিয়া নিয়ে আসলাম যে তুমি তো মানে আইডিয়া করে দিতে পারো। এই যে দেখেন আপনাদের ভাইয়া,
একদিন পাক করলে তো বোঝা যায় না জিনিসটা।
আমি বুঝি না এটা পানিটা কতটুকু দিমু।
আজকে আইডিয়া করে রাখো দেখো।
তো আপনাদের ভাইয়া কিন্তু সবসময় কিন্তু আমি মানে হালিম রান্না করলে নিয়ে আসি যে কতটুকু পানি লাগবো, কতটুকু ঘনত্বটা থাকবো, বুঝছেন? তো সবসময় আমি এই কাজটা করি, আপনাদের ভাইয়ারে আমি দেখাই যে দেখো কতটুকু ঘনত্বটা থাকবো। দেখেন আপনাদের ভাইয়া কিন্তু লাগতাছে। এই যে মশলাটা আগে অর্ধেক দিছি, আর এখন পুরাটা দিয়ে দেবো। গ্রাম কিন্তু এই মশলাটা কিন্তু ভাই করে অনেক সুন্দর গ্রাম বের হয়েছে। আর এই ঘনত্বটা কিন্তু ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। দেখছেন কত ঘন, তা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরো ঘন হবে। তো শেষমেশ দিয়ে দিচ্ছি বাগার। আমার হালিম রান্না শেষ। এই যে দেখেন কত ঘন হয়েছে। তো যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরো ঘন হবে। আর যে শসা দিয়ে যে, আর এই জায়গা হয়েছে পেঁয়াজ বেরেস্তা, একটু পরিবেশন করে দিচ্ছি যাতে দেখতে সুন্দর দেখা যায়। দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিলাম ধনিয়া পাতা, দিয়ে দিলাম এই যে লেবু, এই যে লেবু রস দিয়ে দিলাম, লেবু রস। তো আমাদের হচ্ছে দুজন হচ্ছে মেহমান, তো তাদের জন্য আগে আমি বেড়ে নিচ্ছি। তো দুই মেহমানকে জানেন, আমার বড় ছেলে আমির হামজা, বিসমিল্লাহ, আমার ছোট ছেলে শ্রাবণ, তারা দুইজন হচ্ছে আমার বড় মেহমান।
হ্যাঁ, হালিম যে খাইতেছ মানে কিরকম হয়েছে?
হ্যাঁ, খায় নে। আদা আদা দিছ, আদা কুচি দিছ?
না।
হুম?
না।
কি কয়, দিলা না কে? তারপরে স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে।
আমি হামজা বলো তো কিরকম হয়েছে স্বাদটা?
অনেক মজা হয়েছে।
শ্রাবণ বলো।
হুম, অনেক মজা হয়েছে।